আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি গত ক্লাসে তোমাদের গণিত বইয়ের নতুন শিক্ষাবর্ষের যে বইটা দিয়েছে তোমাদের 2025 সালের গণিত বইয়ের আমি তোমাদের অনুশীলনী যে প্রথম অধ্যায়টা আছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায় থেকে 1.1 এই অঙ্কগুলো আলোচনা করছিলাম। 1 থেকে এই 7 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সবগুলো আমি আলোচনা করছিলাম। যারা ভিডিওটা দেখো নাই তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নিও। 1.11। আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী 1.2 আলোচনা করব। তাহলে চলো আমরা দেখি অনুশীলনী 1.2। দেখো তোমরা অনুশীলনী 1.2 এর মধ্যে প্রথমে কি আছে, 1 নম্বর অঙ্কটা হচ্ছে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। এখন তোমাদের অনেকের মনে, অনেকে জানো অনেকে জানো না যে মৌলিক সংখ্যা মূলত কি। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এখন দেখো তোমরা যদি চিন্তা করো যে 2 কি একটা মৌলিক সংখ্যা? হ্যাঁ, 2 একটা মৌলিক সংখ্যা, কারণ 2কে 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়া ভাগ করা যায় না, ঠিক আছে। এখন কি 3, 3কে একটা কি মৌলিক সংখ্যা, কারণ কি 3কে 1 ছাড়া অন্য একটা কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করা যায় না। যদি তোমরা বলো যে 4, 4 কি মৌলিক সংখ্যা? না না, 4 কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ 4কে 2 দিয়া ভাগ করা যায়, ঠিক আছে। তো 4 একটা মৌলিক সংখ্যা না। আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখি যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি আছে এবং কি কি। তোমরা এটা সবাই অবশ্যই এটা খাতার মধ্যে তুলে নাও, নোট করে নাও। তো আসো দেখো যে 1 নাম্বার, দেখো 31 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। তোমাদের যে 1 নাম্বার যে অঙ্কটা আছে সমাধান দেখো, 31, 31 হচ্ছে কি একটা মৌলিক সংখ্যা, তারপর কত 37, 37-এর পর কি 41, তারপর কত 43, 47, 53, 59, 61 আর 67। মানে 30 থেকে 70-এর মধ্যে এই সংখ্যাগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। মানে এই সংখ্যাগুলোকে তোমরা চেষ্টা করলে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবা না, এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে কি ভাগ করতে পারবা না। তো তোমরা এই অঙ্কটা তোমরা খাতার মধ্যে নোট করে নিও। আর এই যে এটার PDF তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে পাইবা, যারা এখনো টেলিগ্রাম গ্রুপে জয়েন হও নাই ডিসক্রিপশন বক্স থেকে তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিও। এখন দেখো পরের অঙ্কটা দেখো যে সহমৌলিক জোড়া নির্ণয় করো, সহমৌলিক জোড়া নির্ণয় করো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সহমৌলিক জোড়া কি? মানে সহমৌলিক বলতে বোঝায়, আমি তোমাদের বলি, তোমরা তো সকলে গুণনীয়ক চিনো না, তো গুণনীয়কগুলা কি কি? সহমৌলিক জোড়া বলতে বোঝায়, আমি যে তোমাদের বলি যে সাপোজ এখানে উপরে আছে 3, নিচে আছে 5। এখন দেখো এটা কি আমরা কিছু দিয়ে ভাগ করতে পারবো?
পারতাম না, এটাকে কি কোনো কিছু দেওয়া ভাগ করা যায় না, ঠিক আছে? কিন্তু দেখো 3/5 ছাড়া যদি আমাদের উপরে থাকতো 4, নিচে থাকতো সাপোজ 8, ঠিক আছে? তো দেখো 4 আমরা ভাগ করতে পারি, 4 একে 4, 4 দুগুণে 8, ঠিক আছে? এটাকে দেখো ভাগ করা গেছে, ঠিক আছে? তারপর আসলে ধরো আমরা আরেকটা সংখ্যা যদি খেয়াল করি যে উপরে সাপোজ আমরা কত দিলাম 12, নিচে দিলাম আমরা 10। এখন দেখো এটাকে যদি আমরা ভাগ করি, 2 দিয়ে যদি ভাগ করি 6 দুগুণে 12 আর 5 দুগুণে 10, দেখো তো ভাগ 6/5 হয় না। এখন দেখো এটা হচ্ছে কি সহমৌলিক, একটা আরেকটার সহমৌলিক, একটা অপরটার সহমৌলিক বলতে বোঝায় যে একটা সংখ্যাকে অপর একটা সংখ্যা দ্বারা কি আর কোনোভাবে ভাগ করা যাইব না। যেমন দেখো 4/8 এটা কি সহমৌলিক না, কিন্তু দেখো এই 1/2 একটা আরেকটার কি সহমৌলিক, কারণ কি একটা আরেকটারে ভাগ করা যায় না। দেখো 3/5 এটা কি একটা একটারে ভাগ করা যাইব, যাইব না, তো এটা কি সহমৌলিক, ঠিক আছে? তো আমরা দেখবো যে এই যে 27 আর 54 যে সংখ্যা দুইটা আছে, এই দুইটা পরস্পর সহমৌলিক কিনা। তো সহমৌলিক বার করতে হলে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে গুণনীয়কগুলা বের করা, ঠিক আছে? আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে কি গুণনীয়কগুলা বের করা। তো 27-এর গুণনীয়কগুলা কি কি যদি আমরা খেয়াল করি, 27-এর গুণনীয়কগুলা হচ্ছে 1, যেমন দেখো 1 গুণ কত 27, 1 তো যায়, এটা তোমরা জানো, 27 1 গুণ 27। পরে যদি দেখো 3, 3 নং কত 27, তাহলে 3 গুণ কত দিব 9, 3 নং 27। আর কিছু আছে না, আর কিছু যায় না। তাহলে 27-এর গুণনীয়কগুলা কি দেখো তো 1 3 9 আর কত 27। তো এই যে দেখো 1 3 9 আর কত 27। এবার দেখো 54, 54-এ যদি আমরা গুণ করি সর্বপ্রথম 1 গুণ 54, ঠিক আছে? 1 গুণ 54 দেওয়ার পর তারপর আর কি কি দেওয়া যায়, 2 দেওয়া তো যায়, কত দুগুণে 54, 25 দুগুণে 50, 26, 27, তাহলে কত দিতে পারি 2 গুণ 27, ঠিক আছে? তারপর 3 দেওয়া যায়, 3 18 কত 54, 3 গুণ 18 54। তারপর 6 নং কত 6 গুণ 9, ঠিক আছে? তো এখন দেখো তাহলে আমাদের 54-এর গুণনীয়কগুলা কি কি, 1 2 3 6 9 18 27 54। দেখো তো এখানে আছে না 1 2 3 6 9 18 27 আর 54, দেখছো? কিন্তু একটা জিনিস দেখো যে 27 ও 54 এর সাধারণ গুণনীয়কগুলো হলো, মানে সাধারণ বলতে মিল আছে কোনগুলো, দেখো এক মিল, আচ্ছা এক তো সবসময় মিল যাবে, এখন এক মিল গেলে কি না গেলে কি, এক তো সব সংখ্যার সাথে কি মিল যাবে, এটা কি সাধারণ। তারপর দেখো 3 আছে, এখানেও 3 আছে, এখানেও কি আছে 3 আছে, 9 আছে, 9 এখানেও কি আছে 9 আছে, এখানে গেছে 27, এখানেও আছে কি 27। দেখো আমাদের সাধারণ গুণনীয়ক মিলছে না, সাধারণ গুণনীয়ক যদি মিলে তাহলে কি হইব, একটা আরেকটা সহমৌলিক না। যদি সাধারণ কোনো গুণনীয়ক না থাকে, যদি তোমরা এই কথাটা ভালো করে খেয়াল করে নাও, যদি কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে একটা অপরটার সহমৌলিক, ঠিক আছে। আর যদি সাধারণ গুণনীয়ক থাকে তাহলে কি সহমৌলিক না। দেখো এই দুইটা সাধারণ গুণনীয়ক আছে, তো এই দুইটা কি, সুতরাং 27 ও 54 পরস্পর সহমৌলিক নয়। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার। যদি এই ক নাম্বারটা তোমরা বুঝা থাকো তাহলে তোমরা এই যে পরের সবগুলা তোমরা নিজেরাই পারবা। তোমরা সবার প্রথম দেখো, তোমরা সবার প্রথম গুণনীয়কগুলো নির্ণয় করো। যেমন 63 যদি আমরা ভাঙাই, 63 একে 63 মানে কত হইব দেখো, 1 গুণ 63। তারপর দেখো আমরা যদি ভাঙাই 3 গুণ 21, 3 গুণ 21, 3 একুশে কত 63, ঠিক আছে। আর কত 7 নং 63, আর তো ভাঙানো যায় না। তাহলে দেখো গুণনীয়ক 1 3 7 9 21 আর 63, এই যে দেখো এখানে দেওয়া আছে 1 3 7 9 21 63। তোমরা যদি এই পার্টটা স্কিপ করতে চাও তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো, কারণ এই পার্টটা না দিলেও এখানে হবে, কোনো সমস্যা নেই। তোমরা চাইলে এখান থেকেও শুরু করতে পারো। তারপর দেখো 91 এর গুণনীয়ক, তো 91 এর গুণনীয়কগুলা কি কি, তো সর্বপ্রথম 1 দিয়া তো যাইবই 91 রে 91। তারপর দেখো যে 91 আর কি কি দ্বারা যায়, এই 7 13 91, 7 গুণ 13, ঠিক আছে, আর তো যায় না। তাহলে দেখো 1 7 13 আর 91, এই যে দেখো 1 7 13 আর কত 91। এবার দেখি যে আমরা এখানে কোনো মিল আছে কিনা। দেখো 1 তো সবগুলোর সাথে মিল থাকবে, এটা তো কনফার্ম। তো 1 মিল গেলেই কি না গেলেই কি এটা কোনো সমস্যা না, 1 ছাড়া অন্য কোনো মিল আছে কিনা। এখানে 3 আছে কিন্তু এখানে 3 নেই, কিন্তু দেখো 7 এখানেও আছে এখানেও আছে। তো এই যে একটা গুণনীয়ক মিল পেয়ে লাইছি আমরা, তো এটা কি সহমৌলিক? সহমৌলিক না, যেহেতু সাধারণ গুণনীয়ক আছে তাহলে কি এটা পরস্পর সহমৌলিক নয়। আশা করি তোমরা বুঝছো। গ নাম্বারটা আসো, 189 আর কত 210। তোমরা তো এটার গুণনীয়ক নির্ণয় করতে পারবাই। দেখো 189 এর গুণনীয়কগুলো কি কি, 1 3 7 9 21 27 63। তোমরা এটা নিজেরা বাসায় গুণনীয়কগুলো নির্ণয় করবা, আর যদি না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর 210-এর গুণনীয়কগুলো কি কি, দেখো 210-এর অনেকগুলো গুণনীয়ক আছে, 1 2 3 5 6 7 10 14 15 21 35 42, যাই হোক অনেকগুলো আছে। দেখো এখানেও কি 3 7 21, এই তিনটা সংখ্যা কি আছে মিল আছে, তাহলে কি 189 আর 210 কি পরস্পর সহমৌলিক না। আচ্ছা এবার আসো গ নাম্বার, এগুলো তো সেম ছিল, এবার গ নাম্বার আসো, এটা পরস্পর সহমৌলিক হবে কেন? দেখো আমরা যদি দেখি তো 52 যদি আমরা ভাঙাই তো সবার প্রথম 1 গুণ 52, এটা তো কমন, ঠিক আছে, 52 একে 52। তারপর দেখো 2 দিয়ে যদি আমরা ভাঙাই কত হইব 26 দুগুণে 52, ঠিক আছে। এখন 4 দিয়ে যদি ভাঙাই তাহলে 4 13 52, ঠিক আছে। তো দেখো এখানে এটার গুণনীয়ক কি 1 2 4 13 26 আর কত 52। দেখো 1 2 4 13 26 আর কত 52। আর দেখো 97, তো 97 একটা মৌলিক সংখ্যা, 97 যেহেতু একটা মৌলিক সংখ্যা তাহলে 7 1 গুণ কত 97, মানে 1 আর কত 97। তো 97-এর গুণনীয়কগুলো কি 1 আর 97। এবার দেখো এখানে দেখো 1 মিল আছে আর 1 মিল আছে, 1 ছাড়া কি অন্য কোনো সংখ্যা মিল আছে? নাই। 1 ছাড়া কি অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই? তো 52 97-এর মধ্যে 1 ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং 52 ও 97 পরস্পর সহমৌলিক। আশা করি তোমরা বিষয়টা বুঝছো যে সহমৌলিক হইতে হলে অবশ্যই কি থাকবো, কোনো সাধারণ গুণনীয়ক থাকা যাবে না। যদি সাধারণ গুণনীয়ক থাকে তাহলে সহমৌলিক না, আর যদি সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে কি সহমৌলিক। তো আশা করি 2 নম্বরের অঙ্কগুলো তোমরা বুঝছো। এখন আসো যে আমরা যদি যাই, তো আমরা এই সবগুলা সলভ করলাম, আমি দাগ দিয়া দিই। আর তারপর আসো যে 3 নম্বর অঙ্কগুলো আছে, নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। দেখো এখানে প্রশ্নটা কি বলছে, নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য, মানে আমরা দেখতে পাই যে 3 দিয়া এই তিনটা সংখ্যা ভাগ করা যায় কিনা, 4 দিয়া এই তিনটা সংখ্যাকে ভাগ করা যায় কিনা, 6 দিয়া এই তিনটা সংখ্যাকে ভাগ করা যায় কিনা, 9 দিয়া এই তিনটা সংখ্যাকে ভাগ করা যায় কিনা। তো আমরা সরাসরি উত্তরে চলে যাই। তো সবার প্রথমে আসো, দেখো যে 3 দিয়া যদি আমরা দেখি, 3 দিয়া এইগুলাকে ভাগ করা যায় কিনা, এই যে দেখো এটা তোমরা মুখস্থ করবা। দেখো কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে সেই সংখ্যাও 3 দ্বারা বিভাজ্য হবে। মানে এই যে সংখ্যাটা তোমরা দেখতেছো, এখানে দেখো অঙ্ক দেওয়া আছে, এই সংখ্যাটার মধ্যে 3টা বা 4টা করে অঙ্ক দেওয়া আছে, এই যে 8 5 3 5 4টা অঙ্ক, ঠিক আছে। মানে এইগুলো আমরা যদি যোগ কইরা ওই সংখ্যাটা যদি 3 দ্বারা ভাগ করা যায়, তোমরা হয়তো আমার কথা বুঝো নাই, আমি আরো সহজ করে বলতাছি। যেমন সাপোজ এখানে 5 4 5, তো এখানে 5 যোগ 4 যোগ 5 মানে 545, মানে আমরা তিনটা সংখ্যা যদি যোগ করি, দেখো 5 আর 4 9, 9 আর 5 কত 14। এখন 14 কি 3 দ্বারা ভাগ করা যায়? যায় না, কারণ 3 4 12, 3 5 15, তাহলে এটা কি ভাগ করা যায় নাই। তারপর দেখো 6 যোগ 7 যোগ 7 যোগ 4, মানে এই সংখ্যাটা, এই যে এই সংখ্যাটা, এই সংখ্যাটা যদি আমরা সবগুলো যোগ করি তাহলে কত হয় দেখো 6 7 7 14 20, 7 4 কত হয় 24। দেখো 24-এ কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়, 24কে 3 দ্বারা ভাগ করলে কত হয় 318, 4 6 24। তো 3 দ্বারা ভাগ করলে কত হয় 4 6, সরি 318, 3 7 21, 3 8 24, ঠিক আছে। 8 দিয়ে ভাগ করা গেছে, তাহলে এই সংখ্যাটাও কি 3 দ্বারা বিভাজ্য হবে। তারপর দেখো 8 5 3 5, 8 5 3 5, আরে সরি এটা যোগ হইব। আচ্ছা যাই হোক, তোমরা তো বুঝছো না। দেখো 8 আর 5 যোগ করলে কত হয়? 13, 13 আর 3 কত? 16, 16 আর 5 যোগ করলে কত হয়? তোমরা কি বলতে পারবা? 21। তাহলে 3 সাতা কত হয়? 21। তাহলে এটাও কি 3 দ্বারা বিভাজ্য, মানে এই সংখ্যাটাও কি 3 দ্বারা বিভাজ্য। তো এখন আমরা উত্তরের মধ্যে আসি, আমি তো তোমাদের বেসিকটা দেখাইলাম, এটা তোমরা অবশ্যই মুখস্থ করবা। 545-এর ক্ষেত্রে 5 4 5 14, যা 3 দ্বারা বিভাজ্য নয়, তার মানে কি সংখ্যাটাও কি 3 দ্বারা বিভাজ্য না। দেখো 6700-এর ক্ষেত্রে 6 যোগ 7 যোগ 7 যোগ 4 24, যা 3 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এই যে আমি তোমাদের যা দেখালাম তাই। তারপর দেখো 8 5 3 5-এর ক্ষেত্রে যোগ করার পর 21 হয়েছে, যা 3 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তারপর দেখো সুতরাং 6774 এবং 8535 সংখ্যা দ্বয় 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য, শুধু কি এই যে 545 কি 3 দ্বারা বিভাজ্য না। তারপর দেখো খ নাম্বারটা, দেখো আমরা 4 দিয়ে দেখবো এই সংখ্যাগুলো ভাগ করা যায় কিনা। আচ্ছা দেখো এবার দেখো যে 4-এর যে শর্তটা আছে সেটা কি, এটা তোমরা অবশ্যই সবাই মুখস্থ করে রাখবা। কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাটিও 4 দ্বারা বিভাজ্য হবে। মানে আমাদের একক আর দশক, মানে যে লাস্টে যে দুইটা অঙ্ক থাকবে, এই যে একক আর দশক স্থানে যে অঙ্ক দুইটা থাকবে সেই দুইটা আমাদের খেয়াল করতে হইব। যদি এই দুইটা সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে, নয়তো কি হবে না। তারপর আসো দেখো এই যে 85,542, দেখো লাস্টের দুইটা অঙ্ক 42, 42 কি 4 দ্বারা বিভাজ্য না। তারপর দেখো 84, এখন আমরা যদি খেয়াল করি যে 84 কি 4 দ্বারা বিভাজ্য কি না, 84 আমার মনে হচ্ছে 4 দ্বারা বিভাজ্য, কারণ 4 একুশে, হ্যাঁ 4 একুশে কত 84, তাহলে এটা কি 84 4 দ্বারা বিভাজ্য। তারপর দেখো 74, 74 কি 4 দ্বারা বিভাজ্য না, 74 4 দ্বারা বিভাজ্য না। এখন আসি আমরা মেইন অঙ্কে। দেখো 8542-এর ক্ষেত্রে একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 42, যা 4 দ্বারা বিভাজ্য নয়। তারপর দেখো 2184 এর ক্ষেত্রে একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত 84, যা 4 দ্বারা বিভাজ্য, হ্যাঁ সুতরাং কি এটাও কি সংখ্যাটা কি 4 দ্বারা বিভাজ্য। 5274 এর ক্ষেত্রে একক দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 74, যা 4 দ্বারা বিভাজ্য নয়, তো সুতরাং 2184 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, আর বাকি দুইটা কি বিভাজ্য না, যেটা তোমাদের আগেই বলে দিছি। তারপর দেখো আমাদের এই সংখ্যাগুলো দেখতে হবে যে 6 দ্বারা বিভাজ্য কি না। তারপর দেখো প্রদত্ত সংখ্যাগুলো 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে 6 দ্বারা বিভাজ্য হবে, মানে যে সংখ্যাগুলো আছে সেগুলো যদি 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে কি অবশ্যই এটা কি দ্বারা বিভাজ্য হইব, 6 দ্বারা বিভাজ্য হইব, ঠিক আছে। এখন দেখো স্থানীয় অঙ্ক কত 4, এই যে দেখো লাস্টে যে অঙ্কটা আছে এটা যদি 2 আর 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে এটা অবশ্যই কি দ্বারা বিভাজ্য হবে? 6 দ্বারা বিভাজ্য হবে। তো আমরা খেয়াল করি যে দেখো 2 1 8 4 2184 এর একক স্থানীয় অঙ্ক 4 যা 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 2084 2 দ্বারা বিভাজ্য। তাহলে কি আবার দেখো কি আমরা এবার দেখবো যে 3 দ্বারা বিভাজ্য কিনা। একটু আগে আমরা পড়ে আসছি যে 3 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, আমরা সবগুলো অঙ্ক যোগ করবো, দেখবো যে ওইটা 3 দ্বারা বিভাজ্য হয় কিনা। তারপর দেখো 2 1 8 4 যোগ করলে কত হয় 15, যা কি 3 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 2 1 8 4 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এটা কি বিভাজ্য। অঙ্কটা একটু বড়, তোমরা দেখে নিবা। সবার প্রথম দেখো 4 2 দ্বারা বিভাজ্য, তার মানে এটা 2 দ্বারা বিভাজ্য। এখন দেখবো আমরা 3 দ্বারা বিভাজ্য কিনা। দেখো 1 7 4 যোগ করলে হয় 12, তো 12 কি 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এটাও কি 6 দ্বারা বিভাজ্য। তারপর আসো পরেরটা 7 8 3 2 একক স্থানীয় অঙ্ক 2, তো এটা 2 দ্বারা অবশ্যই 2 2 দিয়ে তো বিভাজ্যই। তারপর দেখো যোগ করলে কত হয় 20, যা কি 3 দ্বারা বিভাজ্য না, সুতরাং 8832 3 দ্বারা বিভাজ্য নয়, আর সংখ্যাটি কি 6 দ্বারাও কি বিভাজ্য না, যেহেতু 3 দ্বারা বিভাজ্য না সেহেতু কি 6 দ্বারা বিভাজ্য না, ঠিক আছে। আচ্ছা এখন আসো যে আমরা দেখি যে 9 দিয়ে বিভাজ্য মানে গহ নাম্বার যে অঙ্কটা আছে, মানে লাস্ট এই যে 3-এর যে অঙ্কগুলো আছে 9 দিয়ে এগুলা বিভাজ্য কিনা আমরা যদি খেয়াল করি যে সমাধান পদ সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল, এটা তোমরা মুখস্থ করে নিবা। পদ সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। ওই যে 3 দ্বারা যে বিভাজ্য ছিল ওইটা এরকম, মানে এই সংখ্যাগুলো যদি 9 দ্বারা বিভাজ্য হয় যোগ করার পর তাহলে কি এটা 3 দ্বারা বিভাজ্য হবে, সরি 9 দ্বারা বিভাজ্য হবে। 5 0 7 5 এর ক্ষেত্রে 5 0 7 5 যোগ করলে হয় 17, এটা কি 9 দ্বারা বিভাজ্য না, 17 9 দ্বারা বিভাজ্য না। তারপর দেখো 1 7 3 7 এর ক্ষেত্রে 1 আর 7 যোগ করলে হয় 8, 8 আর 3 12 আর 7 18, 18 কি 9 দ্বারা বিভাজ্য? হ্যাঁ 18 কি 9 দ্বারা বিভাজ্য। তারপর দেখো 2 1 9 3 এর ক্ষেত্রে 2 1 কত 3 আর 9 12 আর 3 তো 15, 15 9 দ্বারা বিভাজ্য না, 9 দ্বারা বিভাজ্য নয়, এটা কি 9 দ্বারা বিভাজ্য না, তো সুতরাং সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য, মানে শুধু যেই 2 1 9 3 সংখ্যাটা ছিল এটা কি 9 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তো আমাদের আজকে 3 নাম্বার পর্যন্ত কমপ্লিট হলো। কালকে আমি তোমাদের সাথে পরবর্তী ক্লাসে 4 5 6 এবং 7 অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবা। আর তোমরা এটার এই যে অঙ্কটা আমি করাইছি এটার PDF link তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবা। তো যারা এখনো তারা জয়েন করে নাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নাও, ঠিক আছে। আল্লাহ হাফেজ।